তো এখন বাজে 5টা, বিকেল হয়ে গেছে, আর আমি এখন লাঞ্চ করতে বসলাম। আর যেহেতু কালকে জন্মাষ্টমী গেছে, তো প্রসাদের ছড়াছড়ি, প্রসাদের শেষ নেই। আজকেও আমরা প্রসাদ পেয়েছি। মানে আমার ওই বুলটি পিসি আছে, পিসি ঠাকুমা পুজো দেয় গোপালের, তো গোপালের সেবা করে প্রসাদ পাঠিয়েছে, আর সেই প্রসাদের খাওয়াও আরম্ভ করে দিয়েছে।
আমাকে বলছে রাতে খেতে প্রসাদটা, কিন্তু খিচুড়ি দিয়ে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, আমি আর রাতের জন্য ওয়েট করে থাকতে পারছি না, তাই জন্য একটুখানি নিয়েছি।
কি কি দিয়েছে তোমাদের একটু দেখাই। এই দেখো ভোগের খিচুড়ি, এখানে সবজি আছে, খ্যাট আছে, পনির আছে, শাক, পটল ভাজা, বেগুন ভাজা, প্লাস এখানে দিয়েছে পায়েস, কন্টেনারের ভেতরে আছে, আর এইখান দিয়ে আছে তালের বড়া, এই যে। আর আমাদের আজকে কি রান্না হয়েছে চলো একবার দেখিয়ে দিই। এই দেখো বাঙাল বাড়ির একটা ফেভারিট ডিশ, এটা হচ্ছে কচুরলতি। আর আরেকটা ফেভারিট ডিশ সেটা হচ্ছে ইলিশ মাছ গাটি কচু দিয়ে ঝোল। আর কিছু আছে? খেয়ে দিয়ে পুষ্পিতা তোমাদেরকে নেচে দেখাবে।
আমি ভিডিও এক্সপোর্টে বসিয়ে এসেছি, গিয়ে আপলোড করবো। সারাদিনে মানে সবাই বলছে 12টার আগে ভিডিও দিতে, কিন্তু সারাদিনে আমি এক ফোঁটা টাইম পাই না ভিডিও দেওয়ার। এবং সোনাকে খাওয়াতে হয়, এবার ভিডিও এডিটটা একটা মনোযোগের কাজ। এবার সোনাকে খাওয়াতে খাওয়াতে যদি আমি এডিট করি, ওর দিকে ধ্যান না দিই, তাহলে ওর গলা টলায় বেঁধে যেতে পারে, অনেক বিপদ হতে পারে। তো অত মনোযোগের কাজ খাওয়ানোর সময় হবে না। তাছাড়া তো সোনাকে নিয়ে নয় ঘুরতে হয়, নয় কিছু একটা, ওকে নিয়েই থাকতে হয়, সেজন্য আমি ভিডিওটা ঠিকঠাক এডিট করতে পারি না। তো যখন একটু ঘুমায় তখনই এডিটটা করি। আর এইমাত্র এক্সপোর্টে দিয়ে আসলাম, এখন খেয়ে দিয়ে আবার গিয়ে আপলোড করবো। এই হচ্ছে আমার ভিডিও দেওয়ার টাইম।
দেখো সকাল থেকে হালকা ঝিরিঝিরি বৃষ্টি হলো, দিয়ে তারপরে থেমে গেছে, কিন্তু এখনো মেঘ আছে, আবার হালকা রোদও উঠেছে। মানে কিরকম যে ওয়েদার ঠিক বলা মুশকিল হয়ে যাচ্ছে। এই দেখো মেঘ রয়েছে এদিকটা, আবার এদিকটা দেখো, এই বিল্ডিংটা দেখে বুঝতে পারছো যে রোদ উঠেছে। তো তাড়াতাড়ি খেয়ে নেওয়া যাক, খেয়ে দিয়ে একটু রেস্ট। কোমরটা ধরে এসছে। সারাদিন ওই লোকের পেছনে বক বক করতে করতে আর ফর্ম লিখতে লিখতে হাতটা ব্যথা হয়ে যায়, কোমরটা ধরে যায়। তাই এখন একটু রেস্ট নেওয়া জরুরি, নাহলে আমি রাত্রেবেলায় মানে যে এনার্জিটা লস হয়ে গেছে সেটা এনার্জিটাকে রিস্টোর করতে হবে একটু শুয়ে।
লাগাতে পারি।
তো তাড়াতাড়ি খেয়ে নিই। আর আজকে যদি দেখি পুষ্পিতা যদি পারে, শরীর ভালো থাকে, তাহলে একটু চাউমিনটা করিস।
আমি এত প্রসাদ আছে আবার চাউমিন খাবি? সন্ধ্যাবেলা এত প্রসাদই খেতে
আমি তো প্রসাদ বেশি খাবো না, খিচুড়ি ওটা তো তোর জন্য, ওটা তো তুই খাবি।
তোতেই তো ঘুমাতে পারবো না, চাউমিন বানাতে গেলে।
একটু পরে করিস।
ঠিক আছে, দেখ সবসময় আমার ঢুলুনি লাগছে সারাদিন রাত।
ঠিক আছে, ঠিক আছে।
আর মনে হচ্ছে দাঁত মাত না ক্ষয়ে ক্ষয়ে যাচ্ছে, মনে হচ্ছে সবকিছু নরম নরম, না না মনে হচ্ছে ক্যালসিয়াম গুলো চলে যাচ্ছে শরীর থেকে সব, যার জন্য।
দাঁত না মাজলে ওরমই হয়, এই জন্য বলি কোলগেট দিয়ে দাঁত মাজবি, দেখিস না টিভিতে অ্যাড দেয়।
দেখেছো তো ইয়ার্কি করছে, আমার জন্য কোনো চিন্তাই নেই।
তাই তো, ওই বাড়ির লোক আছে, তারপরে এই বাড়ির লোক আছে, সব বাড়ির লোক আছে চিন্তা, তোর জন্য আমার কোনো চিন্তাই হয় না।
চিন্তা নেই তো, নাহলে ওরকম বলছিস নাকি কোলগেট দেখি নিশ্চয়ই বলছি, তার কোনো কারণ আছে। এদের হাড়গুলো মনে হচ্ছে অনেক কমজোরি হয়ে যাচ্ছে।
তাহলে একটা দেয়ালে মেরে দেখ, যদি দেয়ালটা ভেঙে যায় তাহলে ভাববি না শক্তিশালী আছে, আর যদি তোর পাটা ভেঙে যায় তাহলে ভাববি না ঠিকই আছে, ক্যালসিয়ামের অভাব।
সরে সরে যা, যা তোর সাথে আমার থাকবো না।
এই যে আমি, এই যে, এই যে কুচু পুচু কুচু পুচু ধরেছে।
আঙুল ধরেছে, আঙ্গুল ধরেছে বাবার আঙুল।
ওমা আমার কোলে আসবে, কোলে আসবে আমার, আছো আমার কোলে, আছো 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 আছো।
হ্যাঁ, হেঁটে হেঁটে চলে যাবো কোলে।
আমার কুচু পুচু, আমার কুচু পুচু, চুঞ্চু পুচু, শুঞ্চু পুচু, টুঞ্চু পুচু, টুন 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 টুন। কই রে মা, কই খুঁজছে, কই মা, ও মা, এই যে আমি, এই যে আমার সোনা মাটা কই, আমার পচা বুড়াটা কই, ও মা, মা গো, আসো মা আসো, আমার কাছে আসো, গড়ান দিয়ে চলে আসো, এক গড়ান দিয়ে চলে আসো। এই দেখো মেয়ে আর মা এখন গল্প করছে, তারপর মায়ের বুকের ওপর উবুর হয়ে। পুচকু,
আমাদের এখন টামি টাইম।
টামি টাইমটা কি আবার নতুন কিছু নাকি? সোনাকে ঘুম টুম পাড়িয়ে নিজে ঘুমন্ত হয়ে গেছে।
ঘুমন তো হয়নি, সোনা ঘুমানোর আগে আমার প্রচন্ড ঘুম পেয়েছে। তারপরে ও এরকম হ্যাঁ হ্যাঁ করছিল আমার কাছে এসে। তারপরে আমি সেই কি করবো, সেই ছোটবেলায় পড়তে বসে যেমন ঢুলতাম, ঢুলে ঢুলে ওকে খাওয়ালাম, খাইয়ে ঘুম পাড়িয়ে এখন আমার ঘুমাতে না পারলে আমার শান্তি হচ্ছে না। এই যে রুটি তরকা এনেছে, রুটি তরকা খাবে। আর
এটা তো দেখানো হয়নি খুলে, কিন্তু এখন দেখাচ্ছি।
প্রসাদ
দেখো পিওর দুধ দিয়ে ঘন পায়েস, তোর তো একবার দেখে বিরাট লোভ লাগবে না।
কি দারুণ লাগছে। আজ অনেক পায়েস খেয়েছি।
একবার কর জিভটা কেমন করলি, আর বড় করে, বড় করে, না না বড় করে, সেই ড্রাকুলারা যেরকম করে সেরকম করে। কর।
আর প্রসাদ খাবি না?
প্রসাদ তুই খা, আমি খাবো না।
এমন একটু একটু খা।
খেয়েছি তো আমি,
কোথায় খেয়েছিস?
কত প্রসাদ খেলাম।
গুলটি সিদ্ধ বাড়িতে একটা
দেখে তো বেশ ভালোই লাগছে, অনেক খিচুড়ি দিয়েছে। না যাক, একটু প্রসাদ খাওয়াই যাক। একটুখানি খাইয়ে দাও মুখে।
দিচ্ছি।
খুব খিদে পেয়েছিল, মানে মনে হচ্ছিল। আমি আবার সার্চ করলাম কাবাব, তারপরে বারবিকিউ চিকেন, এসব অর্ডার করে কার্টে রেখে দুবার তিনবার ঘেটে লাস্ট পর্যন্ত দেখলাম না এতে স্বাদ মিটবে না, পেটও ভরবে না সাময়িক কিছুক্ষণের জন্য, তাই আবার গিয়ে তরকা রুটি নিয়ে আসলাম। জয় গোবিন্দ।
দারুণ হয়েছে না? বলতে কি ছোট আমার রান্না সেরা।
দারুণ হয়েছে খিচুড়িটা। এটা না না তুই খাবি? দারুণ রান্না হয়েছে, সত্যি দারুণ দারুণ। ঠাকুমা তোমার হাতে জাদু আছে, এত সুন্দর হয়েছে খিচুড়িটা, কি যে বলি।
যদি বেঁচে থাকে আবার কালকে খাবো।
উল্টা পাল্টা কথা ছাড়া কোনো কথা নেই মুখে, না?
আমি বললাম যদি বেঁচে থাকে খিচুড়িটা তাহলে আবার কালকে খাবো। আমি
ও তাও ভালো। আর আমার তরকারি রুটিটা দে। আর যেই শুনেছে আমি তরকা আনবো, বলছি তাহলে আমি বলছি তুই খাবি? বলছে না আমি খাবো না। তাহলে কি খাবি? বলছে শুধু তরকা খাবো। বলছি তরকা শুধু দেওয়া যায় তাই? বলছে তাহলে একটা রুটি আনিস। মানে লোক চারিদিকে, কোনো একটা মানে স্থির নেই।
আমি যদি, আমার শরীরটা এমনি ভালো নেই, আমি যদি আজ বাদে কাল না থাকি পৃথিবীতে তখন তুই বুঝবি,
না না সোনা, তুমি থাকবে না কে থাকবে?
তখন বুঝবি,
না না তুমি খাও, তোমার একটার জায়গায় তুমি তিনটে রুটি খাও।
তখন বলবি আর একদিন যাচ্ছিল।
তুমি কি পুরো প্লেট তরকারিটা খাবা? দেখেছো কত সুন্দর লাগছে তরকারিটা? ওফ, এই তরকারিটা যা করে না, এই ভিডিও তো আগেও দেখিয়েছি তোমাদেরকে, দারুণ করে, দারুণ। মানে না খেলে বুঝতে পারবে না যে কি যে স্বাদ এই তরকারিটার। আর
আর যাদেরকে বলছি, যাদের কাছে সময় আছে এখন, সিঙ্গেল কিংবা সবে সবে বিয়ে হয়েছে,
জোরে বল,
যে মেয়েদের কাছে এখনো সময় আছে, মানে যারা সিঙ্গেল, যাদের বিয়ে হয়েছে সবে সবে, বাচ্চা কাচ্চা এখন হয়নি, তাদেরকে আমি একটা কথা বলতে চাই, ফোন ঘেটে সময় নষ্ট করো না। এই জীবনের প্রিয় ঘুমটা কিন্তু তুমি আর ঘুমাতে পারবে না কিছু বছর।
সবাই তোর মতন না যে 2 ঘন্টা পর পর উঠে খাওয়াবে, বুঝতে পেরেছো? সবাই তোর মতন না। অনেকে তো আছে যে ওর কথা শুনে অবাক হয়ে যায় যে 2 ঘন্টা আমরা তো রাতে পড়ে থাকতাম।
দেখার লোক আছে, আমি ঘুমাতাম পড়ে পড়ে, অনেকেই আছে। কিন্তু আমার এই গন্ধ শুকে আর তর সইছে না, কত মনে হচ্ছে কতক্ষণে সাবার করবো। ও বলছিল হাফ প্লেট আনতে, হাফ প্লেট আনলে আমি জানতাম যে হবে না, কারণ লাস্টে আমি পাই না হাফ প্লেট আনলে।
কি মিথ্যা কথা।
মিথ্যে কথা না, সত্যি কথা।
তাড়াতাড়ি খেয়ে নিয়ে একটু ঘুমাবো। হ্যাঁ,
হ্যাঁ ঘুমাও। আহা হা হা, এটা একটু খুলে দে না, আমি ধরছি। কিটা দিয়ে এটা প্লাস্টিকটা ধর, ভালো করে ধর। আহ, এই যে এরম করে নিয়ে এরম করে, এসবের ভাগ হবে না, মানে সব ফেল, এই তরকার কাছে সব ফেল।
এবার আমাকে দে।
এই তুই খা দেখি কেমন করে খাস। পুরোটা নে বল, এর কাছে কোনো কিছু পাত্তা পায়? পিজা, চিকেন, এই ওই সেই, এই কাছে কোনো কিছুর পাত্তা নেই। উফ, কেমন লাগছে? দারুণ। তাহলে প্রসাদটা আর এই যে মানে ওটা নিরামিষ ঠাকুরের প্রসাদ আর এটা আমিষ, এটা কি যে পেটের মধ্যে এক হয়ে যাবে সে চিন্তাটা তোর মাথায় ছিল?
আমি গেছি সারাদিন নিরামিষ খেয়েছি নাকি ইলিশ মাছ খেলাম।
মানুষের কি নিয়ম, তাই না?
হুম।
তো যাই হোক, তাড়াতাড়ি খেয়ে নেওয়া যাক, নালে সব খেয়ে ফেলবে সাইড দিয়ে।
হ্যাঁ, আমি খাই।